তোমরা সব পবিত্র অর্থ সম্পদ উপার্জন করো সেগুলি এবং আমি জমিন থেকে তোমাদের যে ফসল দান করি ফসল উৎপাদন করে দেই তার থেকে তোমরা আল্লাহর পথে খরচ করো এ গেল এক নম্বর আয়াত দু নম্বর প্রথম আয়াত বলা হয়েছে সুরায় বাকারায় আর সুরা আনামে বলা হচ্ছে তার উৎপাদিত ফল ফসল তোমরা খাও আর ফসলের একটি অংশ ফসল কাটার দিনেই আল্লাহর হকটা আল্লাহর অধিকারটা আদায় করে দাও যেদিন তোমরা ফসল কাটবে সেদিনই অধিকারটা আদায় করে দাও এই যে একটা ফরজ এই ফরজটা মুসলমানেরা বেমালুম ভুলে গিয়েছে ফসলের জাকাত তারা দেয় না ফসলের জাকাতকে বলা হয় ওসর কি বলা হয় এই এখন যদি আপনি গ্রামে গিয়া কোনো শিক্ষিত লোক যদি জিজ্ঞেস করেন ভাই ওসর কি চেন সে বলবে ভাই কি জাতীয় প্রাণী সার পোকা না তেলা পোকা না আর সোলা আমি তো এই নাম টাম তেমন শুনি টুনি নাই বসবি না ওষরটা কি জিনিস অথচ নামাজ রোজার যার মতই ওষোর আদায় করা কবে আদায় করবেন যেদিন আপনি ফসল কাটবেন সেই দিনই আদায় করে দিবেন পরিমাণটা কি হবে পরিমাণ হবে আকাশের বৃষ্টির পানি দিয়ে আকাশের বৃষ্টির পানি দিয়া যদি ফসল হয় তাহলে দিবেন দশ ভাগের এক ভাগ দশ মন যদি ধান হয় গম হয় ডাল হয় এক মন আল্লাহর অধিকার আদায় করে দিবেন অধিকারটা কাক আল্লাহ কি করবে দিয়া অধিকার মানে গরিবের অধিকার গরিবের হক এই অধিকারটা আদায় করে দাও দশ মন হলে কয় মন কি হলে যদি আকাশের বৃষ্টির পানিতে হয় আর যদি আপনার শেষের মাধ্যমে হয় শেষ পরিকল্পনার মাধ্যমে পয়সা খরচ করে পেট্রোল ডিজেল লাগায়া ইঞ্জিন চালায়া পানি উঠায়া কষ্ট করে ফসল ফলাইছেন তাহলে আল্লাহ পাক বলছেন দশ মনে এক মন দেওয়া লাগবে না তোমার খরচ হয়েছে বেশি বান্দারে তোমার উপরে আল্লাপ জুলুম করবেন না এবার বিস্মন হলে তার থেকে এক একমন দিও আল্লাহ রবুল আলমিন তার বান্দার উপর জুলুম করেন এইভাবে করে ওসরের জাকাতটা তোমরা ঠিক মতো আদায় করে দিও ওষরটা দিও ফসলের ওষর দিও

হতেছিল শাস্ত্রী শাস্ত্রের দুঃসংবাদ শোনা না আল্লাহ বলেন সুসংবাদ শোনা এটা দৃষ্টান্তটা আমার ভাষায় আমি মানুষকে এভাবে বুঝাই ছেলে খুব দুষ্টু দুষ্টামি ঠেলায় অস্থির তার মা মুটি সামলাতে পারছে না তখন মা বলে बेटा আমার কথা তো শুনলি না তোর বাবা আসুক তারপরে আমি তারে নালিশ করব এমন পিটি দেবে মজা টের পাবে ঠিক পিঠটি দিলে কি মজা লাগে নাকি তার মানে শাস্তির তীব্রতা বুঝবার জন্য বলা হচ্ছে মজাটা টের পাবা আল্লাহ বলছেন কঠিন পীড়াদায়ক শাস্তির সুসংবাদ ওদের দাও সোনা রূপা যারা জমা করে রাখে জাকাত দেয় না আল্লাহ রাস্তায় খরচ করে না সোনা এখন পুরুষেরও ব্যবহার করা আরম্ভ করছে অবশ্য সিটাগে এমন কাম শুরু হয় নাই ছাত্র শিক্ষক অফিসার গলা একটা সোনার সেন শীতের দিনেও সামনের বোতাম খুলে রাখে যাতে সেন্টা সকলে দেখে মিয়া সাহেব এটা সোনার সেন না নামের আগুনের শিকল পড়েছ পুরুষের জন্য এক সোনাও হারাম তোমার শরীরের সৌন্দর্য বাড়াবার জন্য স্বর্ণ ব্যবহার করতে পারবে না স্বর্ণরূপ জমা করল। আর আল্লাহ রাস্তা খরচ করলো না বুঢ়া রমিন বলেন ওঠমালাই হা ফিনারি জহান মা ফাতু কুয়ো বিহারিবাহুহুম অজুনু বহুম মধু রুম একদিন আসবে এমন যেদিন এই সঞ্চিত ধনরাশি সোনা দানাগুলি জাহান নামের আগুন দিয়ে জ্বালানো হবে আর জাহান নামের আগুন দিয়ে জ্বালায় এইগুলি দিয়ে তার পিঠের উপরে আর পাঁজরে সিল মারা হবে জাহান নামের আগুন দিয়া বলা হবে হ্যাঁ মজা গ্রহণ করো তোমার সেই সঞ্চিত সম্পদ সঞ্চিত যা তুমি জমা করেছ আর আল্লাহ রাস্তায় খরচ করনি এখন এর শাস্তি গ্রহণ করো সুতরাং সঞ্চয় জমা করা সঞ্চয় করা মাল জমা করা এক শ্রেণীর লোক আছে আল্লাপ বলছেন মাল জমা করে আর মোসে তেল মাখে টেলিফোন করে হ্যালো সোনালী ব্যাংকের ম্যানেজার সাহেব নাকি বলে হ্যাঁ দেখুন তো আমার ব্যালেন্সটা কত উনি বললেন সাহেব আপনার ব্যালেন্স হচ্ছে লক্ষ বল্টু তিনশো বাহাত্তর টাকা উনআশি পয়সা তখন মোজ ঘষে আতল লাগায় তেল মাখে আর মনে মনে আনন্দ হয় আরো কিছু জমা করতে পারলেই তো কোটির কোটায় পৌঁছে যাব। আল্লাজি জামা মালা ওয়া মাল জমা করে আর গুনতে থাকে আল্লাহর রাস্তায় খরচ করে না আল্লাহ রব্বুন আরামিন বলেন খুযু মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহহিরুহুম ওয়া বিহা তাদের অর্থ সম্পদ থেকে জাকাত উসুল করে তাদেরকে পবিত্র করে দাও জাকাত আদায় করার মানি হলো তার সম্পদ গুলি পাক হয়ে গেল আলহামদুলিল্লাহ সম্পদ পাক হয়ে গেল পবিত্র হয়ে গেল। আর যেই সম্পদের দেওয়া হয় না আল্লাহর রাস্তায় জাকাত খরচ করা হয় না রূপে অপবিত্র না তা পাক কি পরিমাণ সম্পদে সম্পদের নিসাবটা কেমন হবে নিসাব হবে সাড়ে বান্ন তোলা রূপ্য যদি রূপ্য যদি আপনার কাছে থাকে আপনি বাজার দর হিসাবে জাকাত দিবেন স্বর্ণ সাড়ে সাততলা পর্যন্ত যদি হয়ে যায় তাহলে অবশ্যই বাজার দর হিসাবে প্রতিবছর তার জাকাত দিবেন ছাগল যদি চল্লিশটা থাকে জাকাত দিবেন গরু যদি তিরিশটা থাকে তাহলে জাকাত দিবে জাকাতের মাস্তাটা খুবই কঠিন যেখানে সেখানে গিয়ে জিজ্ঞেস করে এর জবাব পাওয়া সুকঠিন হয়ে যাবে এই জন্য মাল পবিত্র করার জন্য জাহান নামের কঠিন শাস্তি থেকে বাঁচার জন্য আমি আপনাদেরকে উপদেশ দেব সাজেশন করব পরামর্শ দেব একটা বই পড়ার জন্য বইটা লেখক হচ্ছেন আল্লামা ইউসুফ আল কারজাবি বর্তমান আশরে এই বর্তমান বিশ্বের একজন সাহসী মুফাক্কির ইসলাম কাতার ইউনিভার্সিটির শরিয়া ফ্যাকাল্টির ডিন তার লেখা ফেকুজ জাকাত এ আরবি বিশাল আরবি গ্রন্থের অনুবাদ করেছেন অনুবাদ রাজ্যের রাজা এদেশে ইসলামী আন্দোলনের এই ভূখণ্ডের পুরোধা ইসলামী আন্দোলনের বর্তমান সব নেতাদের ওস্তাদ আল্লামা হজরত মাওলানা আব্দুর রহিম সাহেব রাহেমাহুল্লাহ আল্লাহ তাকে জন্নাতুল দাউসের মেহমান বানায় নিজরে কনামিন তিনি এটার অনুবাদ করেছেন ইসলামে জাকাতের বিধান ইসলামে নামটা মনে রাখেন ইসলামে জাকাতের বিধান ইসলামী ফাউন্ডেশন বইটা বের করেছে এত বড় দুইটি খণ্ড এই বইটি আপনারা সংগ্রহ করবেন ইসলামের জাকাত বিধান বইটি আপনারা সংগ্রহ করবেন মনে করে এখন জাকাতের নিসাব আমি বললাম এবার বলবো জাকাতের খাত আমি যা বলতেছি এগুলি আমার বানানো নাকি আল্লাহর কথা বলছি কার কথা আল্লাহর জাকাত কোথায় কোথায় ব্যয় করবেন কারে কারে দিবেন আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা ওয়াল মাসাকিন ওয়াল আমিলিনা আলাইহা والمؤلفة قلوبهم وفي الرقاب والغارمين وفي سبيل الله وابن السبيل فريضة من الله والله عليم حكيم سورة التوبر مضي الله زكاة قطع قوت খাতগুলি আল্লাহ বলে দিচ্ছেন কন আলহামদুলিল্লাহ যেখানে সেখানে জাকাত দেওয়া যাবে না জাকাতের জন্য খাত হচ্ছে আটটা জাকাতের জন্য খাত কয়টা আটটা আটটি খাতে আপনার জাকাতের টাকা আপনি ব্যবহার করবেন ব্যয় করবেন প্রথম দিবেন ফকিরদেরকে প্রথম দিবেন কাদেরকে ফকির ফকির কারা ফকির হচ্ছে নিজের জীবন জীবিকায় অন্যের মুখাপেক্ষী তারপরে শিশু এতিম বিধবা জীবন চালানো খুবই কষ্টকর অভাবগ্রস্ত লোক এরা হচ্ছে ফকির আর মিসকিন হচ্ছে যারা নিজেদের প্রয়োজন উপযোগী অর্থ উপার্জন করার সামর্থ্য নাই আর মানুষের কাছে আত্মমর্যাদার কারণে হাত পাততেও পারে না এক কথায় এক গরিব ভদ্র আল্লাহ কোরআন শরীফ বলেছেন যে এদের চেহারা দেখে আর বুঝো জ্বর পেটে খাবার নাই অথবা সে অসুবিধায় আছে চেহারা দেখে বুঝে তাকে সাহায্য করো সে এমন শরীফ মানুষ আছে না আমাদের সমাজের লোক এরকম আছে না আছে কি না ঘরের মধ্যে তিন দিনও রান্না হয় নাই কিন্তু আর দাড়ি টাড়ি সুন্দর করে আশ্রয়া জামাটা পরিপাটি করে গায়ে দিয়ে বেরোচ্ছে কাউর কাছে হাত পাতে না তার সরাপাতে তার ভদ্রতায় বাঁধে অর্শ ওনার সরাপাতে বেঁধেছে উনি চাবেন না কারো কাছে কিন্তু উনাকে যিনি সৃষ্টি করেছেন সে আল্লাহ রব্বুল আরবিন শুনায় দিচ্ছেন বান্দারা আমার ওই গরিব ভদ্দর লোককে খাবার দাও ওরা হচ্ছে মিসকিন এরপরে আমিলিন তিন নম্বরে আমিলিন অর্থাৎ যারা জাকাত সরকারিভাবে ভাবে জাকাত যারা আদায় করে সেই আদায়কারীদেরকে এই জাকাতের টাকা দিয়ে তাদের সম্মানী দিতে বলা হয়েছে ইসলামী গভর্নমেন্ট আসলে জাকাত তো আর আপনার খুশি মতো থাকবে না জাকাত দিতে আপনি বাধ্য হবেন জাকাত দিতে আপনি বাধ্য হবেন জাকাত আদায় করবে গভর্নমেন্ট কে আদায় করবে গভর্নমেন্ট আদায় করবে আর গভর্নমেন্ট ডিস্ট্রিবিউট করবে কুলু মনতুষ্টির জন্যে যাদের মন জয় করতে হবে এই ধরনের লোকদেরকে রেকাব আর গলদেশের মুক্তিদানের জন্যে والغارمین আর ঋণগ্রস্ত ব্যক্তি তাওবল এমন পর্যায়ে যে ঋণ পরিশোধ করতে গেলে যদি তার এমন অবস্থা হয় যে তার কাছে জাকাত দেওয়ার মতো টাকা থাকে না এরকমের অবস্থা যদি হয় তাহলে যাকাতের টাকা দিয়ে তার ঋণ পরিশোধ করে দেওয়া যেতে পারে ফী সাবিলিল্লাহ এরপরে হচ্ছে জিহাদের রাস্তা জিহাদের রাস্তা মানে জিহাদ যখন শুরু হবে সেই জিহাদের ময়দানে আপনি বন্দুক রাইফেল কিনে দেওয়ার সাহায্য করবেন সেটা নয় কিন্তু শুধু এটা কি বোঝানো হয় নাই অফি সাবিল্লা বলতে বোঝানো হয়েছে আল্লাহর রাস্তায় সংগ্রামরত সব ব্যাপারে আপনি সাহায্য করবেন ইসলামী আন্দোলনের জন্য করবেন যারা ইসলামের জন্য বইপত্র লেখে তাদের জন্য করবেন যদি পয়সায় খুলাতে না পারে সেখানে সাহায্য করবেন ইসলামী আন্দোলনকে ইসলামী আন্দোলনকে বিজয় করার জন্য সাহায্য করবেন এক কথায় আল্লাহর রাস্তা বলতে যা বুঝায় এগুলিকে দিবেন সাবিল এরপরে পথিক মুসাফির পথিক মুসাফির সে যদি বাড়িতে ধনী থাকে ঢাকায় ধনী কিন্তু চট্টগ্রামে এসে সর্বহারা হয়ে গেছে টাকা পয়সা সব লুটপাট হয়ে গেছে এখন বাড়ি ফেরার উপায় নাই জাকাতের টাকা দিয়ে তাকে সাহায্য করা যেতে পারে এই আটটি খাতে এভাবে জাকাত দেওয়ার জন্য আল্লাহ খাত সৃষ্টি করেছেন কয়টা খাত হলো আটটা খাত ইসলাম জাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা কায়েম করে আর অনুসলামিক সরকার সুদ ভিত্তিক অর্থ ব্যবস্থা কায়েম করে জাকাত আর সুদের মধ্যে পার্থক্য কি জাকাত হচ্ছে এক কথায় বুঝাই ব্যাখ্যা দেব না এক কথায় বুঝাবো জাকাত হচ্ছে ধনীদের কাছ থেকে নেও গরিবদেরকে দাও আবার শুনুন জাকাত হচ্ছে ধনীদের কাছ থেকে নাও গরিবদেরকে দাও আর সুদ হচ্ছে গরিবদের কাছ থেকে নাও ধনীদেরকে দাও টাকায় টাকা টানে একজনে শুনছিল টাকায় টাকা টানে সে মনে করলো কেমনে টাকায় টাকা টানে তারপরে সে এক ব্যাংকের সামনে গিয়ে অনেক টাকার মধ্যে নিজের একটা টাকা ছুড়ে বেড়েছে ঘন্টা দুই দাঁড়ায় আস দেখে যে তার টাকা আসে না তখন ব্যাংকের দারোয়ান এসে পিছন থেকে গলাটা ঠেসে ধরছে বেটা তুমি চল কি না হাই হাইজেকার না সাদাবাজ। সাদাবাজ কয় যে না আমি এর কোনো টাই না তাহলে এই পজিশন নিয়ে দেখতেছো কি কয় যে আমি শুনছিলাম টাকায় টাকাটা আনে সেজন্য আমার একটা টাকা ছিল ওই যে কেশিয়ার টাকাগুলি গুনতেছে ওইখানে মারলাম দেখে এই টাকা আমার টাকায় কিছু টাকা টাইমে আনে এতক্ষণ দাঁড়ানো আমার টাকা তো টানলোই না আমার যে একটা টাকা তাও আসে না দারোয়ান বলছে বেটা তুমি ঠিকই শুনেছো টাকায় টাকা ঠিকই টানে ওই অনেকগুলো টাকা তোমার একটা টাকারে এমন ভাবে টাইনিয়া ধরছে বাইরে আবার উপায় নাই সুদ্বৃত্তিক অর্থ ব্যবস্থায় গরিবরা এভাবে শোষিত হয় শোষিত হয় কারা গরিবরা সিনেমা কারা বানায় ধনীরা শোষিত হয় কারা গরিবেরা লক্ষ্য করেন তাকান আল্লাহর কথা কত বাস্ত। ধনীরা সিনেমা বানায় শোষিত হচ্ছে গরিবেরা রিক্সা চালায় ঠেলাগাড়ি গাড়ি মাথার গাম পায়ে ফেলেছে পরিশ্রান্ত হয়েছে বিকাল বেলায় সেই টাকা নিয়ে যাচ্ছে বাজার করতে সিনেমা হলের সামনে যায় দেখে সব্য নাশ যুবক একটা যুবতী ধরছে দুই হাত দিয়া নিচে লেখা কি যে প্রেম আর কত যে জ্বালা বেসারা গরিব মানুষ মাথা গরম হয়ে গেছে এটা দেখে যে বাইরে যদি এত জ্বালা ভিতরে না জানি কত মজা যে টাকা দিয়ে চাউল কিন্ত সেই টাকা দিয়া টিকিট কিনে সিনেমায় ঢুকলো এর মাথা খামানো পয়সাগুলি গুলি পাইল কে বড় লোকই পেল বড় লোকেরা ব্যাংকে টাকা রাখে গরিব মানুষরা ব্যাংক থেকে টাকা লোন নেয় কৃষি লোন নিল গরু কিনলো বীজ কিনলো সার কিনলো আকাশ থেকে বৃষ্টি হলো না অনাবৃষ্টি অতিবৃষ্টি করার কারণে ফসল হলো না ব্যাংক তার লোন মাফ করবে তার সুদ মাফ করবে শেষ পর্যন্ত গরুটা বেছা মায়ের হাতের বউ হাতের শেষ চুরি গাছা বিক্রি করে লোন পরিশোধ করলো বড় লোকের টাকা ওখানে ছিল ওই টাকায় আরো টাকা গিয়ে জমলো আর গরিব ফতুর হয়ে গেল এই জন্য আল্লাহ পাক বলেছেন সুদ হচ্ছে ওয়াহাল